নমস্কার বন্ধুরা, Trina Chakraborty's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা পাঁচজনে মিলে আজকে বেরিয়ে পড়লাম একটু ঠাকুর দেখতে। বিকেল বিকেলই বেরিয়েছি। এর আগের ব্লগেও আমি চন্দননগরের সেরা কিছু জগদ্ধাত্রী আমি ব্লগের মধ্যে দেখিয়েছিলাম। এবারে আর আমরা সেরা সেভাবে দেখব না, যেটা মোটামুটি আমাদের দেখার মধ্যে পড়বে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক।
আমরা ভীষণ আনন্দ করছি, আজকে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছি। আপনারা যারা যারা মনে করছেন যে চন্দননগরের জগদ্ধাত্রী দেখবেন, তাড়াতাড়ি চলে আসুন।
আমরা তেলিনিপাড়া ঘাটটা পার হয়েছিলাম, কিন্তু সেখান থেকে কিছু বারোয়ারি আমাদের প্রতি বছর মিস হয়ে যায় বলে, কিন্তু মূলত আমরা শুরুটা করলাম ভালোভাবে, সেটা মনসাতলা দিয়ে, যেটা গোন্দলপাড়ার কাছাকাছি পড়ে। তারপর এই বারোয়ারিটি কিন্তু তিলিঘাটের। তিলিঘাটের বারোয়ারির থিম মোটামুটি সারা প্রতি বছরই একটু একই ধরনের হয়, তাও ওদের হাতের কাজ আমার ভালো লাগে। তো তাই তিলিঘাটের বারোয়ারিটি আমরা দেখলাম। দেখে প্রতিমা নিয়ে তো কোনো কথা বলারই প্রয়োজন পড়ে না, প্রতিমা তো অসাধারণ। তিলিঘাট থেকে আমরা কাছারি ঘাট হয়ে তারপর আমরা চলে গেছিলাম চার মন্দিরতলা। তোমরা যারা মনে করছো যে চার মন্দিরতলাটা দেখবে, তারা অবশ্যই দেখতে পারো, কেন ছোটোর ওপরে একটু কম বাজেটের বলে মনে হলো আমার, কিন্তু কম বাজেটের মধ্যে হলেও এই বারোয়ারিটা বেশ দেখার মতো। থিমটা ছিল কুমোরের ওপরে, কুমোরেরা যেরকম মাটির জিনিস, ভাঁড় এই সমস্ত বানায়, টালি বানায়, তার ওপরেই ছিল মূলত এই প্যান্ডেলটি। আমার বেশ ভালোই লেগেছে। তোমরা চাইলে চার মন্দির তলাটি কিন্তু দেখতেই পারো। চার মন্দির তলা থেকে আমরা একটু শর্টকাটে চার মন্দির তলার পিছন দিয়েই আমরা কিন্তু ডাইরেক্ট চলে যাব এবার সাতঘাটার দিকে। এই ছোট ছোট সমস্ত মাটির যে হাতের কারুকার্যগুলো, সেগুলো কিন্তু এখানেই করা রয়েছে। তারপর আমরা ওখান থেকে পুরো চলে গেলাম চার মন্দিরতলা হয়ে সাতঘাটা। এই প্রতিমাটি কিন্তু সাতঘাটার প্রতিমা। এখানের থিম ছিল ভিটে মাটি। খুব সুন্দর এই ভিটে মাটি ব্যাপারটাকে দেখিয়েছে, ভালো লেগেছিল আমার বেশ। বাংলাদেশ বর্ডার এবং আমাদের ইন্ডিয়ার বর্ডারে যেরকম সমস্ত কিছু সেগুলো দেখিয়েছিল। এরপর থেকেই আমরা সাতঘাটা থেকে চলে গেলাম কলুপুকুর ধারের প্রতিমাটি দর্শন করতে। এই প্রতিমাটি আমার একটু অন্যান্য প্রতিমার থেকে একটু আলাদা রকম লেগেছে। এই সাজসজ্জাটা একটু অন্যরকম ছিল। তোমরা যদি মনে করো যে একরকমই দেখে যাচ্ছি, তাহলে একটু অন্যরকম প্যাটার্নের ঠাকুর দেখতে হলে কলুপুকুর ধার অবশ্যই দেখো। আর এরপরেই গেলাম আমরা অম্বিকা, অম্বিকার ঠাকুরও দেখতে পাচ্ছ একটু অন্যরকম। তারপরেই যেখানে চলে গেলাম সেটা হলো আমাদের রানীমা, যেটা তেমাথার মোড়।
জ্যোতির মোড় যেটা বলে সেখানে। এই ঠাকুরটি তো অসাধারণ, মনে হবে চোখ ধাঁধানো দেখছি। রানীমাকে যদি না দেখো তাহলে জানবে অর্ধেক জগদ্ধাত্রী তোমাদের ভালো করে দেখাই হলো না। এরপর চলে গিয়েছিলাম এটি সার্কাস মাঠের প্যান্ডেল। সার্কাস মাঠের প্যান্ডেলটিও পুরস্কার পেয়েছে, যথেষ্ট ভালো ছিল, অঘোরীদের ওপরেও কিছু ছিল। তারপরে এর প্রতিমাটিও একটু অন্যরকম, চলো দেখে নেওয়া যাক প্রতিমাটি কেমন। এই হচ্ছে সার্কাস মাঠের প্রতিমা। সাজসজ্জাটি দেখো, এরও কিন্তু একটু অন্যরকম ধারায় করা। মুখশ্রীতেও এই পুরস্কার পেয়েছে। আর তারপরেই আমরা সার্কাস মাঠে যে মেলা মতো বসে এবং খাবারের স্টল ছিল সেখানে আমরা কিছু খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। মেলা দেখতে যেমন ভালো লাগে, তারপরে সেই মেলার খাবারগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরাও বিভিন্ন স্টলের খাবার দাবারগুলো ট্রাই করেছি, ভালো লাগলো। এবং সেখান থেকে বেরিয়ে এবার আমরা ঠিক করলাম আমরা আইসক্রিম খাবো। আমরা পাঁচজনে মিলে সবাই যে যার পছন্দ মতো আইসক্রিম কিনে নিয়ে খেতে শুরু করলাম। তারপর কিন্তু আমরা ডাইরেক্ট চলে গেলাম তেমাথা থেকে বাঁ দিকে পুরো সোজা যদি চলে যাই তাহলে পরে যাব বেসোহাটা। বেসোহাটার ঠাকুর দেখার পরেই এবার আমাদের ফেরার পালা। শ্যামনগর তেলিনিপাড়া যে ঘাটটা হয় সেই ঘাটটা আমরা এবারে পার হইনি, আমরা আতপুর ঘাট পার হই শ্যামনগর স্টেশনে এসে আমরা ডাউনের ট্রেন ধরে চলে এসেছিলাম। আশা করছি আমার ব্লগ ভালো লাগছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।